অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা নিয়ে ঢাকা ও বেইজিং এর মধ্যে এক চুক্তি ও আট সমঝোতা স্মারক সই হয়েছে। প্রধান উপদেষ্টার চীন সফরের তৃতীয় দিনে এগুলো সই হয়। এছাড়াও দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করেছেন ডক্টর ইউনূস। বৈঠকে গুরুত্ব পেয়েছে রোহিঙ্গা প্রত্যাবাসন ও তিস্তা মহাপরিকল্পনা। মেহেদী হাসানের রিপোর্ট।
সফরের তৃতীয় দিন সকালে বেইজিংয়ের পিপলস গ্রেট হলে পৌঁছালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানান চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। পারস্পরিক কুশল বিনিময়ের পর বৈঠকে বসেন দুই নেতা। আলোচনা করেন দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যু। পরে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহায়তার বিষয়ে একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক সই হয়। এছাড়াও দুই দেশের মধ্যে পাঁচটি বিষয়ে সহযোগিতার আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বৈঠকে রোহিঙ্গা প্রত্যাবাসন, তিস্তা মহাপরিকল্পনা নিয়েও কথা হয়েছে।
আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসের চায়নার সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে, যেগুলো বিষয়ে আমরা চায়নার সত্যিকার অর্থে সাপোর্ট চাচ্ছি, সেই বিষয়গুলো উনি বলেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস, যে প্রত্যেকটা বিষয়েই চাইনিজ প্রেসিডেন্ট পজিটিভ কনসিডারেশনের কথা বলেছেন। ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের ব্যাপারে কোঅপারেশনের কথা এসছে, সেখানে তিস্তার বিষয়টাও এসছে।
এরপর প্রেসিডেন্সিয়াল হোটেলে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন দেশটির Council of the Promotion of International ট্রেডের ভাইস চেয়ারম্যান ইয়াও ওয়াং। চীনের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নিয়ে কাজ করা আধা সরকারি এই প্রতিষ্ঠানের সাথে বাংলাদেশের বাণিজ্য উন্নয়ন নিয়ে আলোচনা করেন তারা। এরপর চীনা ব্যবসায়ীদের সাথে বিনিয়োগ সংলাপ করেন ডক্টর ইউনূস। বলেন, বাংলাদেশের চমৎকার ভৌগোলিক অবস্থান ও বিশাল কর্মক্ষম তরুণ জনগোষ্ঠীকে কাজে লাগিয়ে চীনা বিনিয়োগকারীরা লাভবান হতে পারেন।
So on the north and the east, what we got, landlocked countries, Seven Sisters, Nepal, Bhutan. So if you have to do business of the world, you have to go to Bangladesh. So Bangladesh is your path, not only for Bangladesh itself, but the three other major regions.
আট মাস আগে বাংলাদেশে তরুণদের মাধ্যমে ঘটে যাওয়া বৈপ্লবিক পরিবর্তনের বিস্তারিতও তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
Bangladesh overcame all the terrible things that happened to Bangladesh in the recent years and emerged as a completely new nation because of the young people. And they talk about, young people talk about creating new Bangladesh.
এরপর বেইজিংয়ের একটি সরকারি গেস্ট হাউসে দেশটির ভাইস প্রেসিডেন্ট হান ঝেং এর সাথে বৈঠক করেন ডক্টর ইউনূস। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।